এত দৌড়ঝাঁপ করে কাজ করেছি, তোমাদের গুড মর্নিংটা বলাই হয়নি। তো তোমাদের জানিয়ে দিই good morning, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। তো এখন প্রায় এগারোটা বেজে গেছে, সকাল থেকে এক নিঃশ্বাসে কাজ করে গেছি, তাই তোমাদের সামনে আসতে পারিনি। আসলে তোমাদের দাদাভাই একটু বেরোবে, তাড়া আছে, একটু খাবার দাবারের ব্যবস্থা করে নিয়েই। হ্যাঁ, আজকে টিফিনও করিনি, টিফিন আজকে কেনা হয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা সঙ্গে থাকো, আর কিছু কথা আছে তোমাদের সামনে তুলে ধরবো অবশ্যই, তার জন্য ভিডিওটা দেখতে হবে। এখন আসি, টাটা। দেখো বন্ধুরা, তোমাদের সাথে টিফিনটা শেয়ার করে নিই। বললাম তো আজকে ঘরে টিফিন হয়নি, আজকে পরোটা আর ঘুগনি, সাথে গরম চা। সঙ্গে তোমাদের স্টিলের গ্লাস দেখেছিলাম, দেখলে তো আমি কাঁচের গ্লাসেই খাই। এই এক গ্লাস চা খেলে না সারাদিন আর চা খেতে লাগে না, মনটা ভরে যায়। যাই হোক, সঙ্গে থাকো, সারাদিন যতটুকু পারবো শেয়ার করব। আর তোমাদেরকে তো বললামই কিছু কথা বলার আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর কার সাথেই বা করবো বলো। যাই হোক, দেখতে থাকো, আবার পরে আসছি। দেখো বন্ধুরা, এখন আমরা তেল মাখছি, মেয়েকে চান করব। এই যে এখানে একটু রোদ্দুর আসে, আমার ঘরে ভালোই রোদ্দুর আসে জানো তো, এই ঘরটায় ওই ঘরটায় খুব ভালো রোদ্দুর আসে, কিন্তু ও ঘরটা বিছানা, তেল মাখালেই তো বিছানার চাদর তেল তেল হয়ে যাবে। এই ওকে চান টান করিয়ে তারপরে ভাত টাত বসাবো। রান্নার ব্যাপারটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। মা এই দেখো কথা বলছে এখানে আন্টিরা, কি গো। বন্ধুরা সঙ্গে থাকো।
কি করছিস ওখানে বসে?
সব বের করেছে।
কি রে বদমাইশি হচ্ছে? হ্যাঁ কি কি ওটা নয়, ওটা নিবি না। ভাল লাগছে, ভাল লাগছে পাখা নিয়ে। দুষ্টুমি না সত্যি খুব বেড়ে গেছে।
তুমি দেখবে ভাবছো? ছেলে দুদিন পর বলবে যে তুমি তো এরকমই করো, তোমাদের ভাই বোনের এটাই তো সম্পর্ক দুটো জেনারেশন।
পেটে বিদ্যা ছিল বলে আমরা বলতে পারিনি কোনোদিন, বা সেই স্বভাবটা নেই যে মা মামিরা তোমাদের তো এরকম। যাচ্ছি যাচ্ছি, কি তাড়া বলো তো বন্ধুরা, এইভাবে হয়? এই খেয়ে দিয়ে উঠলাম, তোমাদের সাথে খাওয়ার মেনু কিচ্ছু শেয়ার করতে পারলাম না। এক্ষুনি নাকি যে কারণে যাবো সেটাকে পাঠিয়েছে, এক্ষুনি যেতে হবে, তিনটে থেকে সাড়ে তিনটার মধ্যে যেতে হবে, নাহলে বেরিয়ে যাবে। কি যে করি না, এত তাড়াহুড়ো করে রেডি হওয়া যায় তোমরাই বলো তো। ব্যাটাসের তো কোনো কাজ নেই, সেটা তো নিমেষের মধ্যে রেডি হয় না তাড়াতাড়ি করে, আমাদের কাপড় পরতে হয়, অনেক সমস্যা থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখো কোনো রকমে তৈরি হয়েছি, আর কি বলবো। আর মানে যেখানে যাচ্ছি সেই কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, কিন্তু পরে, এক্ষুনি কিছু আমি শেয়ার করবো না। তোমরা ভিডিওর মাধ্যমে সবটাই দেখতে পাবে, জানতেও পারবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, যে ডেকে পাঠিয়েছে, কি কারণে ডেকে পাঠিয়েছে, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তার জন্য তোমাদের প্রতিদিন ভিডিও দেখে যেতে হবে। তো যাই, এখন কাজটা মিটিয়ে আসি, সন্ধ্যায় ফিরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আবার ফিরে এলাম সন্ধ্যায় তোমাদের সাথে একটু গল্প করতে। তা বেশি সময় দেওয়া যাবে না, তো সন্ধ্যায় সন্ধ্যা দেওয়া থাকে, আরও নানা রকম কাজকর্ম আছে, ওদের খাবার ভেজাবো, যাই হোক। তো কোথায় গেলাম, কী বৃত্তান্ত সবটাই বলেছি, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, তার জন্য ধৈর্য ধরতে হবে। তবে এটুকু শুধু বলে রাখি, যে কাজে গেছিলাম সেই কাজে সাফল্যতা অর্জন করে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। যাক, ভিডিওগুলো দেখতে থাকো পরপর, নিশ্চয়ই আসবে তোমাদের সামনে নতুনত্ব ভিডিও। আর কিছু বলে সময় নষ্ট করব না। ও হ্যাঁ, এই কানেরটা দেখো কিনেছি, মেলা গেল না চণ্ডী মেলা থেকে, মা মেয়ে দুজনেই পড়বে। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলি, এটা দেখে আবার কেউ ভেবো না যে আসলটা গেছে নাই নকলটা পড়ছি। যাক, আর কি বলবো, সঙ্গে থাকো। আরও একবার সন্ধ্যায় ফিরে আসলাম বন্ধুরা তোমাদের সামনে। ছোটোটাকে খাওয়ালাম, বলেছিলাম বড়টারও খাবার ভেজাবো, তা তোমাদের দাদাভাই কাজ থেকে আবার ফিরে এলো তাড়াতাড়ি করে, আমাদের জন্য খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসছে। দেখো মুড়ি দিয়ে এখন খাওয়া হবে। আর দেখো গ্যাসে একটু লিকার চা বসিয়ে দিয়েছি, কাল তো তোমাদেরকে বলেইছিলাম চপ মুড়ির সাথে দুধ চাটা ঠিক খাই না। তো যাই হোক, ভিডিও দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায় যে কি এনেছে তোমাদের দাদাভাই। দাঁড়াও দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে মোচার চপ, আর সাথে মুড়ি নিয়ে নিয়েছি, আমি আর আমার মেয়ে খাবো। আর এখানে ভাত নিয়েছি, সকালের ভাত একটু ছিল, তোমাদের দাদাভাই খাবে। তো রাতে কি রান্না করি দেখি, ভাত করবো না, একটু প্ল্যান আছে কালকের জন্য অন্য কিছু, মানে দেখতে পাবে তোমরা, এখন বলবো না কিছু। তা তার জন্য আজকে রাতে আর ভাতও করবো না, কারণ ভাতটা তো আজকে শুক্রবার ঠেকাটিকে আমরা শনিবার নিরামিষ খাই। তো দেখো বন্ধুরা, হ্যাঁ হাঁড়িটাও মেজে নেবো যার জন্য আজকে, সেই জন্য পুরো ভাতটাই দাদাভাইকে বেড়ে দিলাম, জানি না খাবে কিনা, ফোনে কথা বলছে। তো টিফিনটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো।
দেখো চলে এসছে। কি ওটা রাখো, কদিন ধরে ভুগলো দেখো সবকিছু মুখে দিয়ে দিয়ে। দেখেছো দেখেছো কাণ্ড দেখো, দেখো চাটা কেমন ফুটে গেল, অফ করে দিলাম। হ্যাঁ ঘরে চ। কি রে মুখে দিবি না ওটা, সব কিছু মুখে দেয়। তা এই দুদিন দেখছি একটু মুখে দেওয়াটা কমেছে জানো তো। এই দেখ কথা বলছি কি। যাই হোক, এই ভিডিওটা মনে হলো তোমাদের সাথে শেয়ার না করে কি থাকা যায় বলো? তোমরা তো অনেকেই ওকে দেখার অধীর আগ্রহে অপেক্ষা করো। মুড়িটা খেয়ে নি বন্ধুরা, হ্যাঁ তারপর আসছি, দাঁড়াও। দেখো বন্ধুরা, সন্ধ্যায় সামান্য টিফিন খেয়ে বাসন দেখো, ভাতের হাঁড়িটাও মাজবো, কারণ কাল শনিবার নিরামিষ হবে। এছাড়াও কালকে ভাত হবে না, কেন হবে না কি বৃত্তান্ত সবটাই আমি কাল সকালে শেয়ার করব, তার জন্য কালকের ভিডিওর জন্য তোমাদের অপেক্ষায় থাকতে হবে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, এবার বাসনগুলো মাজ। দেখলে তো বন্ধুরা, মানে সারাদিন কাজের হাল। যাই হোক, আর দেরি করবো না, কাজগুলো সারি আস্তে আস্তে, আবার রাত্রে ফিরে আসছি তোমাদের সামনে। হ্যাঁ আজকে তো রাতে ফিরবই, খুব এমার্জেন্সি। যাক দেখো ভিডিওটা। আবার ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো রাতের আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখো কথা বলছি আবার চলে এসছে। তো তোমাদের সাথে মেনুটা একটু শেয়ার করি। হ্যাঁ আজকে সন্ধ্যা অবধি দেখিয়েছি, তারপর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, কারণ আজকে একটু রেস্ট নিচ্ছিলাম। আজকে রাতে রান্না বান্না কিছুই ছিল না। আজকে আমাদের হোম ডেলিভারি এসছে, তো হোম ডেলিভারিতে কি কি এসছে সেটা একটু তোমরা দেখে নাও। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই কেমন, দেখো। দেখো বন্ধুরা, এখানে দুটো প্লেটে দুটো মোগলাই বাড়া হয়ে গেছে, আর এখানে আছে আমার মেয়ের জন্য বিরিয়ানি। আসলে ও মোগলাই অত পছন্দ করে না, প্রচণ্ড তেল ওঠে তো, ওই জন্য বিরিয়ানি খাবে। সেদিনকে আমরা বিরিয়ানি খেলাম বলে আর ইচ্ছা করলো না, সেজন্য মোগলাইটা খাবো। তো যাই হোক, হ্যাঁ বিরিয়ানির মধ্যে চিকেন পিসটা, লেগ পিসটা ভেতরে ঢুকে গেছে, সেজন্য দেখা যাচ্ছে না। যাই হোক, আর আমি এটো হাতে দিতে পারছি না, এই যে দেখো আমার সাথে কে চলে এসছে, দাঁড়াও কোনো রকমে তোমাদের সাথে শেয়ার করবো বলে আর কি করলাম। ও মানে ভিডিও করলেই হামলে পড়বেই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই অবধি, আর বড় করব না। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। টাটা করে দাও। এবেলা চুপ করে আছিস। নেক্সট ব্লগে আবার আসছি।